নিত্যপণ্যের দাম চড়া। বাজার দর জানাতে Joypurhat থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রেজাউল করিম রেজা। রেজা, আপনি আমাদেরকে জানাবেন বাজার পরিস্থিতির খবরাখবর এবং সেই সাথে দরদাম সম্পর্কেও জানাবেন।
হ্যাঁ লিনিয়া, আমি এখন দাঁড়িয়ে আছি Joypurhat এর নতুন হাট এলাকায়। এই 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 বাজারটি হচ্ছে জয়পুরহাট জেলার মধ্যে সর্ববৃহৎ হাট এবং বাজার। এখানে হচ্ছে বুধবার এবং শনিবারে কিন্তু এখানে হাটটি লাগান মানে লাগিয়ে থাকে। আর এখানে বলা যায় যে প্রতিদিনই কিন্তু এই যে খুচরা বিক্রেতা, খুচরা মানে যারা ক্রেতা এবং খুচরা দোকানদাররা কিন্তু প্রতিদিনই কিন্তু এখানে কিন্তু বিভিন্ন রকম পণ্য কিনে থাকেন। তো একটা জিনিস আমি জানিয়ে রাখি যে তারা দোকানের মালিকরা যেটা জানিয়েছেন যে গত সপ্তাহের থেকে এ সপ্তাহে ডিমের দাম প্রায় চার টাকা পাঁচ টাকা হালিতে, অর্থাৎ চার পিসের দাম বাড়ছে, অর্থাৎ এবং ওই যে সুপার তেল, পাম অয়েল তেল, সুপার তেল, পাম অয়েল তেল এগুলোর দাম মোটামুটি ছয় থেকে সাত টাকা কেজিতে বেড়ে গেছে। এছাড়াও মশলার বাজার বা এগুলো কিন্তু স্বাভাবিক ওই আগের স্থিতিশীল অবস্থায় আছে। পেঁয়াজ একশো দশ টাকা, আলু ষাট ষাট টাকা, পঞ্চাশ থেকে ষাট টাকা সত্তর টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো আর একটা বিষয় আমি জানিয়ে রাখি যে মাছের দাম, মাছের দাম বলা যায় যে মাছের দাম মোটামুটি একটু বেশি, অর্থাৎ মাছের দাম রুই মানে মিডিয়াম সাইজের হলো সাড়ে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত রুই মাছ বিক্রি হচ্ছে। অন্যান্য মাছের দাম এরকম। আর ইলিশ মাছের দাম কিন্তু ইলিশ মাছের দাম বলা যায় যে পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত। আবার একটা ছোট সাইজের গুলো কিন্তু বারোশো তেরোশো টাকা বিক্রি হচ্ছে। আমি একজন দোকানদারের সাথে কথা বলে জানতে চাই যে এ সপ্তাহের বাজার কেমন।
সব কিছু স্থিতিশীল আছে, শুধু পামেল তেল আর হচ্ছে সুপার তেল কেজি প্রতিতে ষাট টাকা বাড়ছে, বুটের দাম কেজিতে ছয় টাকা করে বাড়ছে, আর সব পূর্বের দামই আছে। আর ডিম হালিতে চার টাকা পাঁচ টাকা করে বৃদ্ধি হয়েছে। হ্যাঁ, আর যেমন কিনতেছি তেমনই বিক্রি করতেছি। এখন ভোক্তা অধিদপ্তর যে মানে একটা রেট নির্ধারণ করে দিলে আমরা সেই দামে বিক্রি করব। হ্যাঁ।
তো আর আমি একজন ক্রেতার সঙ্গে যিনি কে বাজার করতে এসেছেন, আপনি কি জানাবেন যে বাজার পরিস্থিতি কেমন,
বাজার আগের থেকে একটু বেশি, সব কিছুতেই বেশি। হলো আমরা মানে আমাদের ক্ষমতার বাইরে, নাগালের বাইরে একটু বেশি, সব কিছুতেই দাম একটু করে বেশি।
কি চান আপনারা?
আগে একটু কমুক, যারা মনিটরিং করে বাজার এরা করুক, ভালো করে করুক, আমরা এটাই চাই সরকারের কাছে।
হ্যাঁ, তো আরেকটা বিষয় আমি জানিয়ে রাখি যে Joypurhat এর এই যে বাজার মনিটরিং এর যে ব্যবস্থাপনাগুলো আছে, অর্থাৎ ভোক্তা অধিকার সংরক্ষণ, তারপরে আরো যে সংস্থাগুলো আছে, পাশাপাশি নতুন সরকারের কাছে প্রত্যাশা যে তারা বাজার মনিটরিং টা যেন আর জোরদার করা হয়, কারণ বিগত সরকারের সময় কিন্তু বাজার এই ঊর্ধ্বগতি ছিল, এখনো তেমনটি জানিয়েছেন যে বাজার ঊর্ধ্বগতি। তো এই ছিল আমার জয়পুরহাট থেকে বাজার পরিস্থিতি নিয়ে সর্বশেষ। লিনিয়া।